একটা ভয়াবহ তথ্য সন্ত্রাসের শিকার হয়েছে। আপনারা যদি খেয়াল করে দেখেন যে যেই ভিডিওটা নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে, 4 ঘন্টা ব্যাপী একটা ভিডিও থেকে 30 সেকেন্ডের একটা ক্লিপ বের করে নিয়ে এসে আমরা এই আজকের আলোচনা থেকেও 15টা মামলা করতে পারবো। মহারাজ আবুল সরকার তার বক্তব্যের বিষয়ে এতটা পরিষ্কার ছিলেন, আপনারা যদি খেয়াল করেন এই বক্তব্যের শুরুতেও উনি বলছিলেন যে এই আলাপ নিয়ে পরবর্তীতে মামলা হইতে পারে। ওই পালার ভিতরে উনি বলতেছিলেন যে এর আগের আরেকটা পালায় রীতা দেওয়ান একই পক্ষ নিয়েছিলেন, জীবের পক্ষ, তার বিরুদ্ধে 7টা মামলা হয়েছিল এবং এইটা নিয়েও বহু আলাপ আলোচনা হয়েছিল। এবং মহারাজ আবুল সরকার শেষেও বলছিলেন একটা লোকের বিরুদ্ধে খোদাদ্রোহিতার মামলা হয়ে যাচ্ছে, সেই লোকটা সেই একই পালাতে 70 বার আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন, মাওলার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন। আমরা ন্যূনতম চক্ষু লজ্জাটাও নাই আমাদের ওই পুরা ভিডিওটা দেখার। আমরা যে ভয়াবহ তথ্য সন্ত্রাসের ভিতরে আছি এই মুহূর্তে, এইভাবে এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল ওই ভিডিওটা কে এডিট করলো, কে তাকে এই বিপত্তির মধ্যে ফেললো, তাকে খুঁজে বের করা। আমরা তা না করে একটা পরিষ্কার আলোচনা থেকে একটা মিস কোটেশনের উপর ভিত্তি করে একটা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছি এবং সারা দেশে এই ঘটনাটা আমরা গত দীর্ঘদিন ধরেই দেখতে পাচ্ছি। আমার মনে হয় এই মুহূর্তে প্রশাসনের 21 শতকে এসে এই মুহূর্তে প্রশাসন যদি এই জিনিসটাকে খেয়াল না করে যে একটা বক্তব্যের মিস কোটেশন হতে পারে, তাহলে কিন্তু আপনারা এই যে কবর থেকে তুলে এনে কাজী নজরুল ইসলামেরও বিচার করতে হবে, নাইলে খোদার আসন আরো ছেদ করে যাওয়ার লাইন বের করে নিয়ে এসে আজকে আমরা নজরুলেরও মৃত্যুদণ্ড দাবি করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আরিফ রহমান। এই মুহূর্তে আমরা মহারাজ আবুল সরকারের সহধর্মিণী, উনিও বিখ্যাত পালাকার, বাংলাদেশের সমস্ত মানুষ ওনাকে চিনে। সারা আলেয়া বেগম আপা, আমাদের আপা আলেয়া আপাকে রিকোয়েস্ট করব তার বক্তব্য রাখার জন্য। আলেয়া আপা এখানে বলবেন, এখানে সব মাইক আছে।
আসসালামু আলাইকুম। আসলে আমার ভাষা বন্ধ হয়ে গেছে। জগৎ সংসার এবং সত্য মিথ্যা এই দুইয়ের একটা ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে। এটা আমার ধারণাই ছিল না, কারণ আমরা বাউল শিল্পী, সাংস্কৃতিক মনা, মাজার ভক্ত, অলিয়া উলিয়া বিশ্বাসী। আমরা ছোটবেলার থেকেই মাজার দেখেছি, জাতি ধর্ম নির্বিশেষে সবাই দরবারে এসে তারা আত্মার আনন্দ পায়, আত্মার শান্তি পায়, অনেক তৃপ্তি। এই তৃপ্তি পৃথিবীর বুকে অন্য কোথাও নাই। আমরা সেই দরগা, সেই দরবার শরীফ, সেই মাজার অলিয়া উলিয়াকে নিয়ে প্রত্যেকটা আসরে মিনিমাম 10 মিনিট করে যতটুকু আসে সেই অলিয়া উলিয়ার নামে আমরা ভক্তি জানাই। যেই অলিয়া উলিয়ার দরবার শরীফ সম্পর্কে অনেকেরই অপরিচিত, কিন্তু আমাদের বর্ণনার মধ্যে যে অলিয়া উলিয়ার গুণগান এবং নাম বলা হয়, আমাদের মুখের ভাষায় আমাদের শ্রোতামণ্ডলী সেই ঠিকানাগুলি পেয়ে যায়, সে অলির নামটিও জেনে যায়। তাহলে আমরা এক পর্যায়ে যারা বাউল বিচার গান করে থাকি, সাংস্কৃতিক করে থাকি, আমরা অলিয়া উলিয়া এবং মাজারের প্রচারক। তো যেখানে অলিয়া উলিয়ার মাজার ভেঙে ফেলে যারা, আর আমরা তার প্রচারক, অতএব এই দৃষ্টিকোণ থেকে আমরা এই ব্যাপারেই তাদের একটা প্রতিপক্ষ, প্রতিদ্বন্দ্বী এবং শত্রু হয়ে গেছি। মূলত এইটাই কারণ। তারা ভাঙে, আর আমরা অলিয়া উলিয়ার গুণ এবং কেরামতি আশ্চর্য যেই ঘটনাবলী সেগুলি আমরা তুলে ধরি। তো যাই হোক, মহারাজ আবুল সরকার সে একজন সত্যিকার অর্থে সহজ সরল মনের একজন মানুষ। তার কথা আর কি বলবো। আমি আমার বাউল মনের থেকে তাকে যাচাই বাছাইয়ের মাধ্যমে দেখেছি যে তার ভিতরে একটা সুন্দর মানবতা এবং সুন্দর আলোচনা, কথাবার্তা, সবার সাথে সে সরল মনে কথাবার্তা বলে। তো সেই মানুষটাকে তারা একমাত্র মাজারের পক্ষে আমরা কথা বলে থাকি, অলিয়া উলিয়ার গুণগান করে থাকি, সেই কারণটা তুলে ধরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সে এমন একজন মানুষ, সেই মানুষটার প্রতি যারা গ্রেপ্তার করেছে তারা একটু শ্রদ্ধা জানায় নাই, একটু মায়া মমতা, একটু স্নেহ এবং ন্যূনতম যেই যারা গান বাজনা করে, যারা বাউল বা যারা সাংস্কৃতিক অঙ্গনে, তারা কিন্তু ভালোবাসার কাঙ্গাল। ধন দৌলত টাকা পয়সা কোনো কিছুতেই না, তারা একটু ভালোবাসা চায়, কিন্তু অবহেলাটা তাদের জীবনে একেবারে দুর্বিষহ মনে হয়। তো যাই হোক, হ্যাঁ, তো উনি একটি বই লিখেছেন, সেই বইয়ের ভিতরে শত শত গান শুধু আল্লাহর প্রশংসা। আর আমরা তো প্রথম আল্লাহর নামে শুরু করি, আহলে বায়াত পাক পাঞ্জাতনের নামে শুরু করি, আমরা তো সেই বাউল। যেমন আমার একটি গান আমি বন্দনার মধ্যে করে থাকি, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, আমি পাপী গুনাহগার হে পাক পরওয়ার, আমি পাপী গুনাহগার হে পাক পরওয়ার, সমস্ত প্রশংসা মাওলা তোমার। সারা রাত শুধু মাওলার প্রশংসাই থাকে। আর সেই মানুষগুলির যদি এই মিথ্যে অপবাদ যারা দেয়, আমরা আল্লাহকে নিয়ে কটূক্তি করি, ধর্ম অবমাননা করি, আমরা ধর্মের উপরে আঘাত হেনেছি। আমি জানতে চাই, গতকাল মানিকগঞ্জ আমার নিরীহ ছেলেদের উপরে যারা আঘাত করলো, মাথা ফাটাইলো, তারা আবার ফেসবুকে এসে, তারা আবার লাইভে এসে মুসল্লি তারা বলতেছে যে আমাদের উপরে বাউলরা হামলা করেছে। তাহলে কত বড় মিথ্যাবাদী। একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর। তাহলে এত বড় দুঃসাহস, এত বড় কথা তারা কিসের ইন্ধনে আর কার শক্তিতে বলে? তাই আমি বলতে চাই, সত্যিকার অর্থে তারা থানায় গিয়ে আমাদের বাউলদের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, কেস করেছে। এখন থানার থেকে পুলিশ আমার ছেলেদেরকে ডাকে, থানায় আসেন, থানায় আসেন, এখানে একটা মিট করি। তাহলে ওই মোল্লাদের কেস নিয়েছে এবং আমি যখন গেলাম তখন আমার অভিযোগ নিতে তারা ঘড়ি তল্লাশি শুরু হয়ে গেল। এই ধরনের আলোচনা করছে, এই ধরনের কথা বলছে যে একটু অপেক্ষা করেন, তাড়াহুড়ার কি আছে, অভিযোগ পরে দিলেও হবে। আমি কই আমার ছেলেরা তো হাসপাতালে কাতরাইতেছে, তো যাই হোক, এমন একটি ভাষা ব্যবহার করলেও আমার কাছে তাদেরকে কোনো সহযোগিতা তাদের কাছ থেকে পাবো সেটা মনে হয় নাই। পরিশেষে দেখলাম যে ওসি মহোদয় ওই ওনাদেরকে নিয়ে বের হইলেন, বের হয়ে চলে গেলেন। আমি বললাম আমি আসছিলাম, আমি তো আলিয়া বেগম আবুল সরকার ওনার ওয়াইফ। বললো যে ঠিক আছে আপনি আসছেন, একটা অভিযোগ দিয়ে যান। এই কথা বলে উনি চলে গেল ওই মুসল্লিদের সাথে। তো চলে গেল, কিন্তু আমি আইনের কাছে থানার থেকে তেমন একটা সাড়া পাই নাই বললেই চলে। তাহলে আমাদের স্থান কোথায়? আমরা তো বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বাউল, বাংলাদেশের কৃষ্টি কালচারের সাথে আমাদের সম্পৃক্ত। এই জন্য আমি বলতে চাই, আমি শুধু একান্ত আশা রাখবো, দাবি জানাবো, একজন নির্দোষ মানুষকে শুধু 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 জেল খাটাচ্ছে, গ্রেপ্তার করেছে, আমি আবুল সরকার সাহেবের নিঃশর্তে মুক্তি দাবি করি। আমি এই বলেই আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ আলিয়া আপা। এই গোলাপি। আচ্ছা।